হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আমি আর একটা ব্লগ তুলে ধরছি, সেটা হচ্ছে good Friday এর ব্লগ। তো good Friday ছিল কালকে, তো এ কারণে ওর অফিসে তেমন একটা কাজ ছিল না। তো অফিস থেকে মর্নিংয়ে এসে দুপুরবেলা আমাকে বলছে চলো ঘুরতে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ কোথায় আমরা ঘুরতে গেছি। আমাদের রুমের বেশি একটা দূরে না, আমাদের রুমের থেকে অল্প একটু দূরে, অল্প একটু দূরে বলতে মোটামুটি দূরে আর কি। তো এই যে চা বাগানটা দেখতে পাচ্ছ তোমরা পাহাড়ের উপরে, এটা হচ্ছে আর্মি ক্যাম্পের ভিতর দিয়ে যেতে হয়। তো অ্যাকচুয়ালি আমরা ঘুরতে গেছিলাম আর্মি ক্যাম্পের ওখানে। তো তারপরে বলছে ওইদিকে ও ও আর্মি ক্যাম্পের ওইদিকে ঘুরতে যাওয়া হবে, ভিতরে ওর ক্যান্টিন থেকে মাল নিয়ে আসে আর্মি ক্যাম্পের ভিতর থেকে, তো জিনিসপত্র নিয়ে আসা হয় ওখান থেকে বেশিরভাগ। তো ওইদিকেও ঘোরা হবে, আবার ওইদিকে ওই টি গার্ডেনে যাওয়া হবে। তাই বলি ঠিক আছে। তো তারপর তো আমরা গেলাম, তো যেতে যেতেই অনেকটা টাইম লেগেছে, যেহেতু আমরা স্কুটিতে গেছিলাম, বাইকে। তো তারপর ওখানে গেলাম, যাওয়ার পর এই তোমার সাড়ে পাঁচটা ছটা বেজেছিল। তো তারপর তো আর ওরকমভাবে ফটো আসে না। আমি ভেবেছিলাম অনেকদিন পর চা বাগানে যাব, তো কয়েকটা রিলস বানাবো। আমি যেহেতু বানাই না বেশিরভাগ রিলস, আমার রিলস বানানো হয়ই না, আর বানাইও না আমি, ইচ্ছেও করে না আমার। কিন্তু ভাবলাম যে ঠিক আছে, এরকম একটা সুন্দর জায়গা, তো কয়েকটা রিলস বানাবো। কিন্তু তারপর তো টাইম চলে গেল না বলো, আর সন্ধ্যার দিকে তো হয় না, তেমন আলো নেই এখানে। আর ওখানে তো তোমার চা বাগানে জানোই তো একটু অন্ধকার অন্ধকারটা একটু বেশি বেশি লাগে। আর যেহেতু চারপাশে অনেক গাছ ছিল, গাছ টাছগুলো ছিল, পাহাড়ি এলাকা। তো আর আমার ছেলে তো উপরে উঠে, আমার ছেলে আর ওর পাপা সমানে ফটো খেচার মানে ধান্দায় আছে, মানে সেই ব্যস্ত ওরা ফটো ওঠার জন্য, মানে ফটো তুলতেছে, সেলফি নিচ্ছে। তারপরে দাদা আর আমার ও গল্প করছে, ওদের অফিস থেকে কিছু একটা ফোন এসছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা সন্ধ্যা হয়ে গেছে, এই যে রেস্টুরেন্ট, ওটা হচ্ছে ধাবা অ্যাকচুয়ালি, যারা এখানে আসে ঘুরতে, তো তারা আবার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ আমাদের স্কুটির মধ্যে, ও চালাবে স্কুটি, এরকম মানে ওস্তাদি ও মারাচ্ছে। ওর বাবা যেহেতু চালায়, ও দেখে কি না, আর কোনো কোথাও মানে কোথাও গেলে সামনের দিকে বসতে চায়। তো ফাইনালি তারপরে আমরা এই যে ওখান থেকে এসে আর রাস্তার পাশেই এই তোমার এক্সপো মেলা হচ্ছে। তো এইগুলো মেলা আবার প্রায় এখানে হয়, অনেক দূর থেকে মানুষগুলো আসে। আর তো আমি যাওয়ার সময় ওকে বলেছিলাম যে আমি কিন্তু মেলাতে ঢুকবো, বলে ঠিক আছে আমরা যেখানে যাচ্ছি সেখানে ঘুরে আসি তারপর ঢুকবো। কিন্তু ঘোরা তো হলো, কিন্তু আমার এখানে মানে ঘোরার শখটাই থেকেই গেল। আমি ওখানে রিলস বানানোর জন্য অ্যাকচুয়ালি গিয়েছিলাম যে কয়েকটা রিলস বানাবো, একটু ঘুরবো, একটু বসে আড্ডা দেবো, কিন্তু হলো না। তা ভাবলাম যে পরে নেক্সট টাইম আর একদিন যাওয়া যাবে, পাশেই, বেশি দূরে না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ঢুকলাম মেলার ভিতরে আমি, তারপরে আমি তো ক্যামেরা করছি, video টা করছিলাম, আর ওই যে ওই দাদা আর দিদি আর হচ্ছে ওর মেয়ে সৃষ্টি আর আমারও আর আমার ছেলে, ওরা সামনে। আর মেলাতে গেলেই তার মানে বুঝতে পারছো তোমরা, প্রথমে হচ্ছে বাবুর তোমার বাচ্চাদের মানে শখ বলতে ইচ্ছেগুলো পূরণ করা, তাই না বলো? তোমার হচ্ছে যেহেতু এরা খুব ভালোবাসে, আর আমার ছেলে এখন অনেকটা বড় হয়ে গেছে, তাই এইগুলো দেখলে খুব মানে আমাদেরকে মানে ইসে করে যে ওখানে উঠবে এরকম। আর সম্পূর্ণভাবে তো এখনও কথা বলতে পারে না ছেলে আমার, একটু একটু শিখছে। তো এই যে টয় ট্রেনগুলো, এগুলোকে টয় ট্রেনই হয়তো বলে, ভালোভাবে সেটা জানিও না কী লেখা আছে এখানে, লেখাটাকে ভালোভাবে উঠাইনি যদিও। তো এগুলোর মধ্যে উঠে আমার ছেলে। বাড়িতেও তোমরা দেখেছিলে যখন তোমার শিব মন্দিরে তোমার গেছিলাম, তো তখন ওখানে তুলেছিলাম ছোটো ছোটো নাগরদোলা, এই যে দেখতে পারছো তোমরা বাচ্চাদের। তারপরে তোমার এখানে আবার হেলিকপ্টারের মতন আছে, হেলিকপ্টার কপ্টার, ওগুলো তোমার হচ্ছে গিয়ে ঘুরে বাচ্চাদের। তো ওখানে আমার ছেলে উঠেছিল, ওখানে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল বলে তখন আমার ছেলে আর ও সৃষ্টি দুজনে দুই ভাই বোন মিলে উঠেছিল। আর একা তো উঠতে পারবে না, এগুলো এগুলো একটু অন্যরকম, উঁচু দিকে আবার আপ ডাউন হয়ে যায়, তো এ কারণে আর অনেকটা জায়গা নিয়ে হয়। তারপরে তো আমার ছেলে এই পাশে গেল দেখে খুব বিজি, তারপরে এই যে ওদেরকে নামাচ্ছে, তারপরে ওদেরকে উঠাবে। আর আমার সাথে যে গেছিলো মনা, তো ও আবার ব্লু কালারের হেলিকপ্টারটার মধ্যে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। এবার ব্লু কালারের হেলিকপ্টার কখন এদিকে আসবে, তারপরে একে একে করে নামাচ্ছে ওদেরকে, তারপরে আবার একবার রাউন্ড করবে, ঠিক করবে, তারপরে উঠাবে। তারপরে ফাইনালি ওরা ওই পিঙ্ক কালারের একটা হেলিকপ্টারের মধ্যে উঠেছিল। তো বাচ্চাদের এই খেলনাগুলো কিন্তু মানে খেলনাগুলোতে বাচ্চারা কিন্তু খুবই মজা পায়। আর বিশেষ করে এগুলো তো সবসময় আসে না, ওই মেলা টেলার মধ্যেই এগুলো আসে। তো বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বাচ্চাদের খুব এনজয় করে।
তো বন্ধুরা, ওয়ান টু আর এ বি এ সমস্ত কথা আমার ছেলে বলে এখন। তো নতুন নতুন কথা ও মানে ছোটো ছোটো ওয়ার্ডগুলো বলতে শিখে গেছে এখন। তো যেরকম দাদা দিদি এসব বলে। আর এখানে তো তোমরা জানো এখানকার ভাষা একটু অন্যরকম। তো আমরা ঘরের মধ্যে ওর পাপা আর আমি শেখাই, আর বাইরে তো তোমার ওগুলো বলি। তো অ্যাকচুয়ালি ছেলের ওরমভাবে যখন যায় তো আমি বুঝতে পারি জিনিসটা ও বলতে চায়। এখন তো সেরকমভাবে বলতে পারে না, কিন্তু বুঝতে সব কিছুই পারে, কিন্তু বলতে চায়। যেরকম কোনো কিছু জিনিস দেখলে সেই জিনিসটাকে বলতে মারাই তো বুঝতে পারে, বলো যে বাচ্চা কী করবে, কোনটা কী করতেছে, ও এখনও কী খেতে চায়, কী করবে না, একমাত্র মারাই বুঝতে পারে কিন্তু। তো তাই না বলো বন্ধুরা? তো এবার তোমার ওখানে তো ঘুরতেছেই আমার ছেলে, তারপর হঠাৎ করে ওখান থেকে নামবে। তারপরে এই যে সমস্ত গেমগুলো জাম্পিং, এগুলোর মধ্যে তো ছেলে উঠতে পারে, কিন্তু আমি এখন উঠাই না। ওখানে বানেশ্বরে যখন শিব মন্দিরে যখন মেলা হয়েছিল, তো এই প্রথম দিন একটুখানি উঠেছিলো, তারপরে পড়ে গেছিলো। তোমরা দেখতে পেরেছে আমার ব্লগে, যারা আমার ব্লগ দেখো। তারপরে এই জিনিসটা আমাদের ওদিকে আমি কোনোদিন দেখিনি, এবার ফার্স্ট টাইম এখানেই দেখলাম এসে। তো এই যে তোমার ওই ছোটো ছোটো স্টিমারগুলো, এগুলোকে তো স্টিমারই বলে, হাত দিয়ে তোমার ধরে ধরে তোমার চালাতে হয়, পা দিয়ে চালাতে হয়, হাত দিয়ে ধরে পা দিয়ে চালাতে হয়।
তো তারপর বন্ধুরা ওখান থেকে আসলাম আমরা, এসে মেলার ভিতরে ঢুকবো। তোমার যেখানে ওই জিনিসপত্রগুলো আছে বেরিয়েছে, তোমার ওই ক্লিপ ব্যাগ এসব কিছু। তো তারপরে এই যে চকলেটের দোকান তোমরা দেখতেই পাচ্ছ, বাচ্চাদের চকলেট। তারপরে এখন মেলায় বেশি এসব দেখা যায়, মানে ভ্যারাইটিস চকলেট, তো ললিপপ এসব অনেক কিছু। তো আমাদের সাথে যে দাদা গিয়েছিল ওর মেয়েটা খাবে বায়না করছে, তো ওকে কিনে দিচ্ছে। আর আমার ছেলে তো ওখান থেকে আসবে না, ওই যে দেখো ওর বাবার কোলে, ওর পাপাকে ডিস্টার্ব করছে।
তারপরে যে আমরা ভিতরে ঢুকতেছি, মেলার ভিতরে। মেলার ভিতরে তো অলরেডি ঢুকে গেছি, কিন্তু ওই যে মানে একটা করে ভাগ ভাগ করা থাকে জিনিসপত্র একদিকে, তোমার এই সব মানে খেলনাগুলো একদিকে হয় না মেলাতে। তো তারপরে এই যে ছেলেদের কোমরের বেল্ট, পার্স, মেয়েদের ক্লিপ, গার্ডার, তারপর তোমার হচ্ছে গিয়ে বড় পার্স, তারপর তোমার হচ্ছে গিয়ে সাইড ব্যাগ, এ সমস্ত কিছু এই দোকানটাতে। তারপরে আমি এই সমস্ত জিনিস দেখলে আমার কিনতেই হবে, মানে এরকম ব্যাপার একটা আমার হয়ে যায়। ঘরে কিন্তু অনেক গার্ডার আছে, ক্লিপ আছে, তারপরেও আমি কিনি। আর একটা কথাকেই বিশেষ করে যে আমি কিনে রাখি কিন্তু ইউজ করি না এই ক্লিপটা, মানে বিশেষ করে ক্লিপটার ব্যাপারে। দেখতে পাচ্ছ তোমরা ব্যাগগুলো, মানে কিনি ঠিকই ক্লিপ, কিন্তু ইউজ করি না, রাখি। আবার ওই ক্লিপ আবার যেটা এই ক্লিপ আমি বাড়িতে ইউজ করি ওটাই ইউজ করি বাইরে গেলেও। তোর বাবা আবার ওই যে পার্স দেখতেছে, এর কিন্তু আছে, তারপরেও দেখতেছে। মেয়েরা যেরকম হয় না বন্ধুরা, যে কোনো কিছু দেখলে পরে যে মাসাজ করার, বডি মাসাজ করার জন্য, যে মেয়েরা কোনো কিছু দেখলে পরে তোমার হচ্ছে গিয়ে <clears throat> আবার দেখবে সেটা এরকম। তারপর আমার ছেলে আবার এটাকে দেখে আবার এখানে উঠবে। তারপর ও বাবা বলছে ঠিক আছে আর একটু উঠি, ছেলেকে তুলে দেই। তারপর এখানে আবার এই সিস্টেমটা হচ্ছে দুজন করে একসাথে ওঠার। তো আমার ছেলে যেহেতু একা, আর সৃষ্টি যেহেতু ও টয় ট্রেনের মধ্যে উঠেছে, ওই ট্রেনগুলোর মধ্যে, তো ওই কারণে আমার ছেলেকে একাই উঠতে হবে। তো তারপরে আমার ছেলে উঠলো। এবার ওই সামনে দুটো মেয়ে উঠেছে, ছোটো বাচ্চা। তারপর তো অনেকক্ষণ থাকলো, একা একা না কতই বানার থাকবে। তাছাড়া এখানে অজানা জায়গায় তোমার অন্যরা কেউ ধরো চেনা জানা নিজের মানুষ থাকলে পরে ঠিক আছে, সবাইকে দেখছে নাই পাশে। আর আমি একটু দূরে ছিলাম, video করছিলাম। ওর পাপাও একটু কি কি মানে ও টিকিটের কারণে গেছিলো, ও টিকিট কাউন্টারের ওখানে একটা দাদা ওখানে বসে থাকে, বললাম না তোমাদেরকে, ওই টিকিট কাউন্টার ওখানে গেছে। তো ওখানে গিয়ে তোমার হচ্ছে গিয়ে টিকিট নিয়ে আসার জন্য। তো তারপর তো আমার ছেলে এই যে ঘুরতে ঘুরতে তারপরে হঠাৎ করে ও নামতে যাবে, তারপরে আমার কাছ থেকে ও আবার ক্যামেরাটা নিল, নিয়ে বলছে দাও অনেকক্ষণ থেকে তুমি ধরে আছো তো আমি video টা করি। তো তারপরে ও ধরতেছে, আর এরকম লাইটিং ওখানে দিয়েছে বাপরে বাপ, মেলাতে বিশাল লাইটিং। তারপর তো এই যে এর তো দুষ্টু শেষ নেই, আমাকে বাই বাই করছে, প্লাস তারপরে একটুখানি ঘোরার পর আবার ও নামতে যাবে, এরকম টাইপের ছেলে আমার। তারপরে বিশেষ করে বন্ধুরা এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, এই যে দেওয়ালের মধ্যে আটকানো ওই কি বলে পিকচারগুলো, তো খুব ভালো লেগেছে। এগুলোর প্রচুর দামও ছিল। তারপর এই ব্যাগগুলো ভালো লেগেছিলো। তো এই ব্যাগ আমার আছে একটা, এই এরম টাইপের ব্যাগ একটা আমার আছে, তারপরেও এগুলো জিনিস আমার ভালো লাগে। তো এখানে গুয়াহাটিতে মেলায় যে জিনিসগুলো, এগুলো আবার আমাদের ওই দিকের থেকে অনেক আলাদা হয় না, যে জায়গা বিশেষে হয়, সব জায়গায় তো সমান হয় না। আর এই যে বউ, সামনের যে বউটাকে দেখালাম, এই যে তোমার সবুজ সবুজ কীরকম একটা কালারের কুর্তি, সেম কুর্তি আমারও একটা আছে। ওখানে দেখে আমি অবাক হয়ে গেছিলাম, আরে আমার কুর্তিটার মতো আর একটা কুর্তি হতেই পারে, তাই না? আমরা যে দোকান থেকে নিয়েছিলাম ও দোকান থেকে ওই মেয়েটাও নিতে পারে বা অন্য কোথাও থেকেও নিতে পারে। তারপর এই যে তোমরা দেখতে পারতেছো আঙ্কেলটা, মানে কাকুটার হাতের মধ্যে ইয়েলো কালারের, এটা কিন্তু বেডশিট। এত ভালো লাগে না আমার এইগুলো জিনিস, খুব ভালো লাগে। কিন্তু এখানে প্রচুর দাম, এই কারণে নিতে পারি নাই। নিতে পারতাম কিন্তু নেবো না, অনেক দাম, লস হয়ে যাবে।
ऐसा आपका रोबोट बन जाएगा। ऐसा बच्चे का गिराते हैं, टूटे टूटे नो टेंशन से फेंको आप, ऐसे खुल जाएगा।
कितना कितना का है?
इसका टू फिफ्टी का, इसका टू हंड्रेड का, ये भी टू हंड्रेड टू हंड्रेड।
ये हंड्रेड रुपये में लिए था ना उसमें, दाम नहीं, सब दाम বেশি। আচ্ছা, আবার ডগি আছে ওইদিকে,
তা ও ওগুলো ওর দিকে কেন নিয়ে আসো তাহলে? বাবা, ওই যে ওই যে গেলে কি দেখা পাবে? ই বাবা,
ও বাবা,
এটা কেন কি? এটা কর না, এটা ভাল লাগে না, এটা ঘরে ওই বাড়ির জন্য নিয়ে যাবো।
তো তারপরে ফাইনালি আমরা মেলা থেকে ঘুরে এসে রেস্টুরেন্টে ঢুকলাম খাবো বলে। প্রচুর পরিমাণে খিদে পেয়েছে সবারই। তো এই যে রেস্টুরেন্টে এসেছি আমরা, এই রেস্টুরেন্টে আমরা আগে কখনো মানে বেশি যাই না, আর আগে কখনো যাইনি এটা বললে ভুল হবে, আগে একবারই শুধু গিয়েছিলাম। আর আমার ছেলে এই যে মেনু কার্ড যখনই দিয়েছিল, ও সবার আগে দেখবে, ও সিলেক্ট করবে আমরা কি খাবো। এত দুষ্টু আমার ছেলেটা। তারপরে ওখানে বেলুনস রেখেছে, তো বেলুনগুলো দেখে আমার ছেলে এই বেলুনে লাগবে। তারপরে ওখানকার একটা ছোটো ভাই তোমার ওই তো অন্য কোথাও ছিল, তো ওখান থেকে এনে আমার ছেলেকে তখন বেলুন দিয়েছিল। তো এখানে শুধু আমরাই কাস্টমার, আর অন্য কোনো কাস্টমারের দেখাই নেই। তো আমরা যে খেতে গেছিলাম তো বলছিলাম আরে অন্য কেউ নেই কেন। তারপর এখানে আমরা খেলাম, তোমার হচ্ছে আমি খেয়েছি রুটি, তোমার মটর আলু সবজি, আর আমার ও খেয়েছে পোলাও। তারপর ওর দিদি ওখান থেকে যখন রেস্টুরেন্টে ছিলাম তখনই বাড়িতে এসে মুনু ফোন করছিল আমাদেরকে সমানে, ও অনেক দিন বাদে বাবুকে দেখবে। আর আমরা যখন এসেছি তখন ও বাড়িতে ছিল না, ওর মামার বাড়িতে গেছে, পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেছে, রেজাল্ট বেরিয়েছে। তো বছরে একবার যায় থাকার জন্য, তাছাড়া তো যাওয়া হয় না, মাঝের মধ্যে হয়তো যায় কোনো অনুষ্ঠান হলে, ওকেশন হলে। তো আমার বাবু ওর বাকে দেখে চিনতেও পেরেছে, দেড় দেড় মাস পরে কিন্তু দেখালো, তারপরেও চিনতে পেরেছে। প্লাস এত দুষ্টুমি করছে ওর সাথে, মানে কি বলবো।
তো এবার আমার বিছানার অবস্থা দেখো, এদের দুষ্টামি তো একসাথে হলে কোনো শেষই নেই। তো তারপরে এই যে আমি তো ওখান থেকে এসে রান্নাও করেছিলাম, খেয়েছিলাম ঠিকই, তারপর রান্না করেছিলাম। আর ওর বা ওর জন্য একটা এই যে নিয়ে এসছে। তো ঠিক আছে।